প্রতিশোধের হিংসায় আগুনে ভস্মীভূত bjp কাউন্সিলরের বাড়ি সহ আরও এক ব্যক্তির বসত বাড়ি। এলাকার জনৈক নেশা কারবারি সহ আরও কয়েকজনের দিকে অভিযোগের আঙুল ক্ষতিগ্রস্তদের। ঘটনা কুমারঘাট থানাধীন উত্তর পাবিয়াছড়ায়। শুক্রবার রাতে খাওয়া দাওয়া সেরে শীতের আমেজে বাড়ির সবাই তখন নিদ্রাচ্ছন্ন। ঘড়িতে রাত তখন প্রায় 2টো। হঠাৎ নিজের বাড়ির একটি ঘরের আগুনে লেলিহান শিখা টের পান ত্রিপুরার কুমারঘাট উত্তর পাবিয়াছড়ার বাসিন্দা তথা স্থানীয় পৌর পরিষদের bjp মনোনীত কাউন্সিলর টুটন দাস। মুহূর্তে আগুন গ্রাস করে ফেলে গোটা ঘর। সাথে আগুন ছড়িয়ে পড়ে তার প্রতিবেশী দুলবাসী রবি দাসের ঘরেও। সেই ঘরেও ঘুমাচ্ছিলেন সবাই। আগুনের তীব্রতা টের পাওয়ার কয়েক মিনিটের মধ্যে সেই বাড়ির অবস্থাও ভয়াবহ হয়ে পড়ে। পরে দমকলের ইঞ্জিন ছুটে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনলেও ততক্ষণে সবই শেষ। ঘরে যা কিছু ছিল বাঁচানো সম্ভব হয়নি কিছুই। বাড়ির মালিক জানালেন, শুধু পরনের বস্ত্র ছাড়া আর কিছুই সম্বল নেই আমাদের। তাদের অভিযোগ, প্রতিবেশী টুটন দাসের উপর রিপন দাস নামে এক নেশা কারবারি সহ আরও কয়েকজন মিলে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে গিয়েই আমাদের আজ এই অবস্থা। এই অবস্থা থেকে বাঁচতে সরকারি সাহায্যের দাবি তুলেছে ক্ষতিগ্রস্ত পরিবারটি।
পাশের বাড়িতে আগুন লাগছে, লাগা সত্ত্বে ওই বাড়ি থেকে আগুনটা এসে আমরা বাড়িতে লাগছে। তো একটার পরে আগুন লাগছে, আমরা মোটামুটি 1টা 20-22-এ আমরা উঠছি ঘুমের থেকে। আগুন লাগার পরে আমরা ঘরে ওই ঘর থেকে লাইকা আমরা ঘরে লাগছে আগুনটা। লাগার পরে আমরা সচেতন হয়েছি, সবাই ঘুমাইয়ে আসলাম, খাওয়া দাওয়া করে সেটা তারপরে আমরা উঠছি। উঠার পরে দেখি হঠাৎ করে আমরা ঘরের মধ্যে আগুন। তারপরে আর কী করবো এখন কিছু করার মতো নাই। মানুষজন যেমনি আছে মানুষজন কোনো মতে বাইর করছি আমরা, বাইর করে সেরা তারপরে দিয়ে মা বোন ভাই সবাই বাইর করছি, বাইর করে সেরা তারপরে আমরা আগুন নেবারের চেষ্টা করছি। তারপরে ফায়ার সার্ভিস আইসে, ফার্স্টে আইসে থানা গাড়ি আইসে, পিএস আইসে, পিএস হওয়ার পরে থানা পিএসএ ফোন করছে ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস আইসে, ফায়ার সার্ভিসে আগুনটা নেবানো হয়েছে। কিচ্ছু বাঁচাতে পারছি না, সব জ্বললা সারখার। খালি জাস্ট যেটা পরনে আসছি এটা লইয়া খালি বাইরেছি বাস, আর অন্য কোনো বস্ত্র নাই আমরা।
এদিকে কাউন্সিলর টুটন দাসের বাবা অভিযোগ করলেন, এলাকার ড্রাগস কারবারি তথা সমাজদ্রোহী রিপন দাসের সাথে বেশ কিছুদিন ধরে ঝামেলা চলছিল টুটন দাসের। সম্প্রতি রাস্তায় বেরিয়ে রিপন দাস সহ তার সাঙ্গপাঙ্গর দ্বারা আক্রান্ত হতে হয়েছিল কাউন্সিলর টুটন দাসকে। পরে তাদের নামে মামলাও হয়েছিল। এর জেরে গত কয়েকদিন ধরেই সামাজিক মাধ্যমে টুটন দাসকে উদ্দেশ্য করে রিপন এবং তার সাঙ্গপাঙ্গরা বিভিন্ন পোস্ট করতে থাকে। টুটন দাসের বাবার অভিযোগ, ওই ঘটনার প্রতিশোধ নিতেই এই নাশকতার আগুনের ঘটনা। এ বিষয়ে কাউন্সিলরের তরফে অভিযুক্তদের নাম ধাম দিয়ে মামলা করা হয়েছে কুমারঘাট থানায়।
হে তা এখানে নিমন্ত্রণ দেওয়াত গেছিল গত শুক্রবারে। এখানে যাওয়ার পরে কয়েকজন, চার পাঁচজন মানুষ তার দরিয়া, তার ফ্যামিলি সব দরিয়ারি, তার নাম রিপন দাস, ফ্যামিলি বউ বুড়া এবং ভাই সবে মিলিয়া তারা পিঠা দিছে। হ্যাঁ, দৌড়িয়া এরা কইছে যে বাবা আমারে মারিছে মারিছে মারিছে। এরপরে আহত অবস্থায় সে আইয়া পড়ছে। আমার ছেলের নাম টুটন দাস, কাউন্সিলর আইছে। তখন এই পরিপ্রেক্ষিতেই মানে তখন ও মোবাইলও অবিরত শুক্রবার থেকে আর ওই শুক্রবার, গত শুক্রবার পর্যন্ত, এর আগের শুক্রবার থেকে ওই খালি ওই মোবাইলে লেখে, এই তারা লেখায় রিপন দাস, রিপন দাস আর এই দেবাশিস দাস, এরপরে এই হ্যাঁ হ্যাঁ দীপক দাস, এই তাই নাম রাখি দাস, তারা 6-7 জন মিলিয়ে, তার ছেলেও রিপন দাসের ছেলে bjp দলের আছে। তারা এই পার্টিতে আসছিল, এখন নাই। তো আগে কেস একটা করছি মারির, আর ওখান তো করছি আগুন লাগানি কেস।
এদিকে শনিবার সকালে মহকুমা প্রশাসনের তরফে অভিযান চালিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় নেশা কারবারি তথা এলাকার সমাজদ্রোহী রিপন দাসের নেশার ঠেক। কুমারঘাট থানার পুলিশও এই ঘটনায় শতপ্রণোদিত মামলা নিয়ে তদন্ত শুরু করেছে। নিজেদের মধ্যে ব্যক্তিগত ঝামেলাকে ঘিরে এমন অগ্নিসংযোগের অভিযোগ উত্থাপিত হওয়ায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা কুমারঘাট জুড়ে। এদিকে police শান্তি বজায় রাখতে তৎপর। কুমারঘাট প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।